হ্যালো ফ্রেন্ডস, WBSSC related একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে যে আবারও নতুন করে অযোগ্যদের তালিকা প্রকাশ করলো এসএসসি। তো সেই তালিকাটা কাদের, তো সেই বিষয়ে আমরা বিস্তারিত আসব। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার মূল বিষয়ে ফেরা যাক। তো গতকাল রাত্রে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে দুটো তালিকা প্রকাশ করা হয়েছে। তো সেই তালিকা দুটো কিসের, যে না 2016 সালে এসএলএসটির মারফত যারা চাকরি পেয়েছিলেন শিক্ষক এবং ওই অশিক্ষক কর্মচারী, তো তাদেরই দুটো তালিকা প্রকাশ করা হয়েছে যারা টেন্টেড তালিকায় ছিলেন। তো আমরা জানি যে ইতিপূর্বে সুপ্রিম কোর্ট যে 26,000 প্যানেলে যে চাকরি বাতিল করে দেয়, তো সেই তালিকায় যারা টেন্টেড আওতার মধ্যে ছিলেন তো তাদেরই তালিকা কালকে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো সেই তালিকায় কে কোন ক্যাটাগরিতে কারচুপি করে চাকরি পেয়েছিলেন তো তারই ডিটেলস দেওয়া হয়েছে। তো কারণ আমরা জানি যে ইতিপূর্বে কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই টেন্টেড তালিকাটা অল ডিটেলস সহকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ rank jump, OMR issue, out of panel বিস্তারিত বিবরণ দিয়ে প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট থেকে। তো সেই মতো অনুযায়ী এসএসসি কালকে দুটো লিস্ট প্রকাশ করেছে। একটি লিস্ট 9, 10 এবং 11, 12 টেন্টেড টিচারদের, আর অন্য একটি লিস্ট গ্রুপ সি এবং ডি অশিক্ষক কর্মচারীদের জন্য। তো আপনারা দেখবেন যে যে তালিকা দুটো প্রকাশ করা হয়েছে, তো শিক্ষকদের জন্য যে তালিকাটা প্রকাশ করা হয়েছে সেক্ষেত্রে একজন টেন্টেড ক্যান্ডিডেট তিনি কি উপায়ে বেআইনিভাবে তিনি চাকরি পেয়েছিলেন তার পুঙ্খানুপুঙ্খ তথ্য সেই তালিকার মধ্যে দেওয়া আছে। যেমন আপনারা যদি দেখবেন যে যে তালিকাটা দেওয়া হয়েছে সেই তালিকার একদম বাঁ দিক থেকে দেখবেন সেই ক্যান্ডিডেটের রোল নাম্বার, তারপর তার নাম, তারপর তার সাবজেক্ট, তার প্যারেন্টস নেম এবং তার ডেট অফ বার্থ এবং সর্বশেষ রিমার্কস, অর্থাৎ তিনি কী উপায় অবলম্বন করে তিনি এই চাকরিটা পেয়েছিলেন। তো যেমন একজন ক্যান্ডিডেট তিনি আউট অফ প্যানেল, অর্থাৎ তিনি প্যানেলের বাইরে থেকেও সে চাকরি পেয়েছিল, তাকে চাকরি দেওয়া হয়েছিল এসএসসির তরফ থেকে। তো সেই ধরনের ক্যান্ডিডেট এই তালিকার মধ্যে আছেন। এবং পাশাপাশি একজন ক্যান্ডিডেটের তার ইস্যু ছিল ওএমআর ইস্যু, মানে ওএমআর মিসম্যাচ, অর্থাৎ তিনি ওএমআরের যে নম্বর পেয়েছেন তার থেকে তাকে নম্বর বেশি করে দেওয়া হয়েছে, মানে একদম ফুল মার্কসের কাছাকাছি দেওয়া হয়েছে। এই ধরনের ক্যান্ডিডেট রয়েছেন। প্লাস পাশাপাশি র্যাঙ্ক জাম্প, অর্থাৎ একজন ক্যান্ডিডেট তার যে র্যাঙ্ক ছিল তাকে প্রথম দিকে নিয়ে এসে তাকে চাকরি দেওয়া হয়েছে, সেই ধরনের ক্যান্ডিডেটদের নাম এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমরা যদি দেখি যে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ মিলিয়ে টোটাল 1806 জনের টেন্টেড তালিকা নতুনভাবে কালকে প্রকাশ করা হয়েছে অল ডিটেলস সহ। একদম সেম গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রেও একইভাবে তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেখানে সেই সংখ্যাটা হয়তো 3512 জন আছে। তো আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তালিকাটা আপনারা দেখে নেবেন অল ডিটেলস। তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে একজন ক্যান্ডিডেটের অল ডিটেলস তথ্য এসএসসি আপলোড করেছে, যাতে পরবর্তীতে যাতে আইডেন্টিফাই করতে সুবিধা হয় যে কেউ নতুন করে এই পরীক্ষাতে বসে তারা সুযোগ সুবিধা নিচ্ছেন কিনা। তো তাই আদালতের নির্দেশেই অল ডিটেলস সহকারে এই তালিকা প্রকাশ করা হয়েছে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।